আমেরিকার বিখ্যাত র্যাপার টেন্টেকশন বলেছিল, আগামী ঠিক এক বছর পর লোক আমার পুজো করবে। কিন্তু এর পরিণতি কি হলো? ঠিক এক বছর পর কেউ তার গর্দানে গুলি করে তাকে হত্যা করে দিল। টাইটানিকের আবিষ্কারক বলেছিল যে আল্লাহ চাইলেও টাইটানিককে ডুবোতে পারবে না। এর পরিণতি কি হলো? মাঝ সমুদ্রে টাইটানিক দুই টুকরো হয়ে যায় এবং নিজের সঙ্গে 1500-রও বেশি জানকে নিয়ে যায়। ব্রাজিলের নেতা টেনসরাডো নেভেস বলেছিল যে যদি আমি ভোটে জিতে যাই, তাহলে সৃষ্টিকর্তাও আমাকে প্রধানমন্ত্রী হওয়া থেকে আটকাতে পারবে না। পরিণতি কি হলো? রাষ্ট্রপতি হওয়ার আগে সে অসুস্থ হয়ে গেল এবং এতে সে মারা গেল। ব্রাজিলের বিখ্যাত সিঙ্গার কাজুজা স্টেজে সিগারেটের ধোঁয়া ওড়াতে ওড়াতে বলেছিল যে এই ধোঁয়া সৃষ্টিকর্তার জন্য। পরিণতি কি হলো? শুধুমাত্র 32 বছর বয়সে লাংস ক্যান্সারের কারণে তার ভয়াবহ মৃত্যু ঘটে। স্টেফেন হকিং বলেছিল যে আল্লাহর কোনো অস্তিত্ব নেই। এর পরিণতি কি হলো? শুধুমাত্র 21 বছর বয়সে তার শরীরে নিউরোলজিক্যাল অসুখ ধরা পড়ে এবং এতে সে প্যারালাইজ হয়ে যায় এবং এর কয়েক বছর পরে সে মারা যায়। এবং ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, অর্থাৎ আমি সবচেয়ে বড় রব। পরিণতি কি হলো? ফেরাউন তার পুরো দলবলের সহিত সে ধ্বংস হয়ে গেল। এবং এর পরিণতি কি হলো? কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তাকে পৃথিবীবাসীর জন্য নিদর্শন বানিয়ে দিল।
أن أفضح كيد الغاشم.